সবাই আস্তে আস্তে জয়েন করো। কেমন আছো সবাই বলো? অনেক দিন পর লাইভে আসলাম। জয়েন করো সবাই আস্তে আস্তে। রুবেল ইসলাম চলে এসেছে। কেমন আছো গো বৌদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? কি করছো এখন? ভালো আছি। কি করছো এখন রুবেল? লাইক ডান করে দাও। Thank you আমার লাইভ দেখার জন্য। খাওয়া হলো রুবেল বলো? যারা যারা আমার লাইভে আছো লাইক করে দাও, কমেন্ট করো। जो कोई भी मेरे लाइव में हो लाइक कर दीजिए, कमेंट कीजिए।
Prasad forty three, hello, hi. जो कोई भी मेरे लाइव में हो कमेंट कीजिए, लाइक डन कर दीजिए। और कहाँ से मेरी लाइव देख रही हो कमेंट करके बोलो। मुझे हिंदी नहीं आती तो प्लीज़ एडजस्ट कर लेना। आकाश, कहाँ से हो मैडम? मैं आसाम लामडिंग से हूँ, आप कहाँ से हो बोलो। मैं आसाम से हूँ, आप कहाँ से बोलो। जो कोई भी मेरे लाइव में हो कमेंट कीजिए। इंडियन, मैं भी इंडियन से हूँ। जो कोई भी मेरे लाइव में हो लाइक डन कर दीजिए, कमेंट कीजिए और बोलो आप लोग कहाँ से मेरी लाइव देख रही हो, प्लीज़ कमेंट करके बताइए। आर्यन हेलो हाय। मधेपुर से thank you इतनी दूर से मेरे लाइव देखने के लिए। आर्यन कहाँ से? मैं आसाम लामडिंग से हूँ। आप लोग बोलो कहाँ से हो। সবাই বলো কোথা থেকে আমার লাইভটা দেখছো, কমেন্ট করে বলো। हाय हेलो, जो कोई भी मेरे लाइव में हो लाइक डन कर दीजिए। इतने और मेरी लाइव में आने के लिए आप सबको बहुत बहुत thank you. আমার লাইভে আসার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা যারা লাইভে আছো লাইক ডান করে দাও আর কমেন্ট করো। আর সবাই বলো কেমন আছো, গরম কেমন পড়ছে তোমাদের ওদিকে? আমাদের এদিকে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমে। যারা যারা আমার লাইভে আছো লাইক ডান করে দাও। তোমরা লাইভ দেখছো কিন্তু কমেন্ট করছো না, অনেকেই আছো লাইভে, কমেন্ট করো। কমেন্ট করলে ভালো লাগে আমার। তোমরা কমেন্ট করো, আমি রিপ্লাই করব।
একশো জনের উপরে লাইভে আছো, কেউ কমেন্ট করছো না। কমেন্ট মাত্র চার পাঁচ জনে করছে, আর তোমরা বসে বসে শুধু দেখছো। কমেন্ট করো। অনেক দিন পর লাইভে আসলাম তোমাদের সঙ্গে একটু গল্প করতে। তোমরা যদি গল্প না করো ভালো লাগবে বলো? গল্প করো, তোমাদের জন্যই তো আসলাম লাইভে। এমডি সাকিব, হাই হ্যালো, কেমন আছো বলো সাকিব, কেমন আছো? সাকিব, তোমার কালো শাড়ি নেই? হ্যাঁ আছে তো, কেন গো? তো পিতা সরকার, হাই হ্যালো। তোমাকে ওইটাতে খুব সুন্দর মানাবে কসম। হ্যাঁ শাড়ি তো, কালো শাড়ি তো আছে, কিন্তু এই গরমে শাড়ি কে পরবে? অবস্থা খারাপ হয়ে যাবে। আমাদের এদিকে প্রচুর গরম, প্রচুর। তোমাদের ওদিকে কেমন গরম পড়ছে সাকিব বলো? তো পিতা, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আসাম লামডিং। তোমার বাড়ি কোথায় বলো? যারা যারা লাইভে আছো কমেন্ট করো। जो कोई भी मेरे लाइव में हो कमेंट कीजिए। आप लोग लाइव देख रही हो बट कमेंट नहीं कर रही हो, क्यों? সাকিব, মোটামুটি এখন বৃষ্টি, তাই একটু ভালো আছি। আমাদের এদিকে একটু বৃষ্টি পাঠিয়ে দাও তো, আমাদের এদিকে অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছে না, একদম অবস্থা খারাপ, গরম আর গরম। সাকিব, আপনি বিবাহিত? হ্যাঁ, আমি লাইভে অনেকজন আছো, কমেন্ট করো। लाइव में बहुत लोग हो, कमेंट कीजिए, क्या हुआ?
অবশ্যই যাব তোমাদের বাড়িতে। তোমার বাড়িটা কোথায় সাকিব? তবে সত্যি দিদি তুমি অনেক সুন্দর। Thank you, thank you. কি খবর? ভালো। সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে ভাইরাল করে দাও। অবশ্যই। কি জি রাকিব, রাকিবকে সবাই ভালোবাসা দিয়ে ভাইরাল করে দাও। রাকিব তুমিও সবাইকে ভালোবাসা দিও, তাহলে সবাই ভাইরাল হবে। সবাই সবাইকে সাপোর্ট করতে লাগবে, না হলে কিছুই হবে না। আমার বাড়ি অনেক দূরে, তুমি আসবে না জানি। কোথায় তোমার বাড়ি সেটাই তো বললে না। সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে ভাইরাল করে দাও। এই যে সাকিব ভাইকে সবাই একটু ভালোবাসা দাও। আর সাকিব ভাই তুমিও সবাইকে ভালোবাসা। লাইক করলাম, thank you, thank you. আমার ইউটিউব চ্যানেল নাম, আচ্ছা সাকি কি রাকিব, তুমি আমার একটা ভিডিওতে কমেন্ট করে দিও। জাতীয় কেমন আছেন বৌদি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো। রাকিব আমি নতুন। আচ্ছা তুমি নতুন, ঠিক আছে, তুমি সবাইকে সাপোর্ট করো, তোমাকেও সবাই সাপোর্ট করবে। দেখো সবাই সবাইকে সাপোর্ট না করলে কোনো দিনও বড় হওয়া যাবে না, সবার দরকার। সাকিব বাংলাদেশ, আচ্ছা অনেক দূর। আমার বাংলাদেশ যাওয়ার অনেক ইচ্ছে গো, কবে যাওয়া হবে জানি না। আমি বাংলাদেশ থাকি। আচ্ছা রাকিবও বাংলাদেশ, সবাই বাংলাদেশ। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য। সবাই অনেক অনেক ভালোবাসা, সবাইকে অনেক ভালোবাসা। রাকিব কোথায় থাকো? আমি আসাম লামডিং, অনেক দূর গো, কিন্তু বাংলাদেশের নাম শুনেছি, কোনোদিন চোখে দেখতে পেলাম না। দেখার খুব ইচ্ছে, জানি না কবে ইচ্ছে পূরণ হবে। সাকিব আর দিদিকেও খুব খুব ভালোবাসো। হ্যাঁ আমাকেও সবাই ভালোবাসো, আমিও তোমাদেরকে ভালোবাসা দেব। সবাই সবাইকে ভালোবাসতে লাগবে, না হলে কোনো দিনও বড় হওয়া যাবে না গো। लाइव में बहुत सारे लोग हो, कमेंट कीजिए क्या हुआ, चुपचाप लाइव देख रही हो। তুমি বাংলাদেশ, তুমি বাংলাদেশে এসো, আমি তোমাকে পুরো পুরা বাংলাদেশ ঘোরাবো। অবশ্যই অবশ্যই, আমার অনেক ইচ্ছে, জানি না কবে পূরণ হবে, কপালে আছে তাও জানি না।
সবাই কমেন্ট করো বেশি বেশি করে, আমি সবার কমেন্টের রিপ্লাই করছি, বেশি বেশি করে কমেন্ট করো। রাকিব কমেন্ট করে দিয়েছি, অবশ্যই অবশ্যই আমি দেখব, আমি লাইভটা শেষ করে আমি তোমার কমেন্ট দেখব। আর প্লিজ আমাকেও সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই সবাইকে সাপোর্ট করতে লাগবে, সাপোর্ট ছাড়া কেউ কিছু করতেই পারবে না, সবার সাপোর্টের দরকার। জানি না আমরা মনোদিন ইউটিউবে কোনোদিন কিছুই করতে পারবো না গো। আজ একটা বছরের উপরে হয়ে গেল, চ্যানেলটাকে এখনো দাঁড় করাতে পারলাম না। আমাদেরকে কেউ সাপোর্টই করে না, কারণ আমরা ওই ধরনের ভিডিওই করতে পারি না, তার জন্য লোকে আমাদের ভিডিও দেখতেই চায় না। আকাশ হাই হ্যালো। দিদি ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো, আমি কথা দিচ্ছি সবসময় পাশে থাকবো। অবশ্যই ভাই, অবশ্যই পাশে থাকবো, সবাই সবার পাশে থাকতে লাগবে। লাইভে অনেকজন আছো, লাইকও করছো না, কমেন্টও করছো না, শুধু বসে বসে লাইভটা দেখছো। তাহলে আমি বুঝবো কি করে যে আমার লাইভটা কে দেখছে? তোমরা কমেন্ট করো, লাইক ডান করে দাও, ভালোবাসা দাও। मैं बहुत अच्छी हूँ, आप कैसे हो आकाश जी बोलो। রাকিব আমি আছি। একটা হাসি দাও না।
কি হলো, লাইভে অনেকজন আছো, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, তাহলে তো আমি বুঝতে পারবো যে কে কে আছে। সবাই দিদিকে লাইক করে দাও। হ্যাঁ, ভাইকেও লাইক করে দিও, ভাইকেও, ভাইয়েরও পাশে থেকো সবাই। তোমার যা লাগছে পুরো আকাশ। আকাশ, हिंदी बोलो ना। हिंदी मुझे ज़्यादा नहीं आती, थोड़ी थोड़ी आती है, तो एडजस्ट करना, ठीक है? फ्रेंड बोलती हो तो। কোথায় বাড়ি তোমার? আমার আসাম লামডিং। তোমার বাড়ি কোথায় বলো? হুম। অনেকজন আছো লাইভে, লাইক করে দাও। কেউ লাইক করছো না, কমেন্টও করছো না, শুধু লাইভটা বসে বসে দেখছো। কমেন্ট করো, তাহলে তো আমি বুঝতে পারবো। Thank you, thank you Sakib. ওকে দিদি, বাই বাই। হাই। বাইরে যাব, ঠিক আছে ভাই, যাও, টাটা। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, কমেন্ট করো, লাইক ডান করে দাও সবাই। না গো, এখানে তো দেওয়া যাবে না, नहीं हो सकता।
হ্যাঁ, এটা তো একদম ঠিক। সাবস্ক্রাইব করে রেখে যদি ভিডিওই না দেখো তাহলে তো হবে না, তাই না? তো তুমি আমার একটা ভিডিওতে কমেন্ট করে দিও, আমি অবশ্যই তোমাকে সাপোর্ট করব, আর তুমিও আমাকে সাপোর্ট করো। দেখো, সবাই সবাইকে সাপোর্ট করতে লাগবে, না হলে কিছুই হবে না, বললামই তো। এগোতে গেলে সবাই সবার দরকার আছে। তো রাকিব ভাই, তুমি আমার ভিডিওতে কমেন্ট করে দিও, অবশ্যই আমি তোমাকে সাপোর্ট করব। আর সবাই রাকিব ভাইকে একটু সাপোর্ট করো, আমাকেও সাপোর্ট করো। সবাই সবাইকে সাপোর্ট করতে লাগবে, না হলে কিছুই হবে না। আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি আসাম লামডিং। আপনার বাড়ি কোন জায়গায় বলো? কেমন আছো বৌদি? আমি খুব ভালো আছি। সুজন, তুমি কেমন আছো বলো? দিদি, কমেন্ট করেছি। ঠিক আছে ভাই, আমি দেখব, লাইভটা বন্ধ করে আমি তারপর দেখব। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও। এমডি সাকিব, বাংলাদেশ। তো আমার লাইভে অনেকজনই আছে যে বাংলাদেশ থেকে লাইভ দেখছো। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে বাংলাদেশ থেকে আমার লাইভটা দেখার জন্য। বৌদি বাড়ি কোথায়? সুজন, আমার বাড়ি আসাম লামডিং। তোমার বাড়ি কোথায় বলো? দিদি, তুমি একটু নিয়মিত ভিডিও দেখো, আমিও তোমার ভিডিও নিয়মিত দেখবো। অবশ্যই ভাই, অবশ্যই দেখবো তোমার ভিডিও। লাইভে অনেকজন আছো কিন্তু লাইক মাত্র তিনটে। সবাই লাইক ডান করে দাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। এমনি দেখলাম, লাইভ দেখি না আপনাদের। ঠিক আছে, আমি বেশি লাইভে আসি না, আমি মাঝে মধ্যে লাইভে আসি, আমি সবসময় লাইভে আসি না। আমি যখন একটু টাইম পাই তখনই লাইভে আসি। তো প্লিজ আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর বেশিক্ষণ লাইভে থাকবো না, সবাই কমেন্ট করো।
বাংলাদেশ জিনায় সবাই ভিডিও দেখবে, একটা মানুষ স্বপ্ন আসতে ভালোবাসা দেবে শুরু হয় আমার স্বপ্ন ইউটিউব দিদি তোমার পূরণ। ধন্যবাদ ভাই, আমার এভাবে তোমরা আমার পাশে থেকো, পাশে থাকলে স্বপ্নে স্বপ্ন পূরণ হবে, না হলে কি করে হবে? সবাই সবাইকে সাপোর্ট করতে লাগবে, তাহলে স্বপ্ন পূরণ হবে। এক বছরের উপরে হয়ে গেল, এখনো চ্যানেলটা দাঁড় করাতে পারলাম না। দিদি তুমি যার ভিডিও দেখবে ভিডিও কমেন্ট করে আসবে, খুব সুন্দর করে দেখো, আমিও এটা করি। হ্যাঁ, আমি সবার ভিডিও দেখি, কমেন্টও করি, কিন্তু আমাদের ভিডিও কেউ দেখেও না, কমেন্টও করে না। কিন্তু আমি সবার ভিডিওই দেখি, কমেন্টও করি। আমি যত মানে ভিডিও দেখি আমি কমেন্ট না করে থাকি না, আমি সব ভিডিওতে কমেন্ট করি। সুজন বৌদি খেয়ে নিয়েছো? হ্যাঁ খেয়ে নিয়েছি, এখন আবার রান্না করতে লাগবে। তো টিফিন খাওয়া হয়েছে, এখন লাঞ্চের ব্যবস্থা করতে লাগবে। তো তোমাদের সঙ্গে একটু গল্প করে তারপরে যাব রান্না করতে। তো সুজন ভাই তোমার খাওয়া হয়েছে বলো?
করি তো, আমার মানে অনেক কমেন্ট করি, ইউনিক কমেন্ট মানে করি, কিন্তু কেউ দেখতে চায় না, কেউ দেখে না। কপালে থাকলে হবে, না হলে নয়। কপালে যদি থাকি চ্যানেলটাকে একটু দাঁড় করাতে পারবে পারবো তাহলে হবে, না হলে তো নেই। যতই জি করো না কেন হবে না। যদি কপালে থাকে তাহলে অবশ্যই একদিন না একদিন কিছু একটা করতে পারবো, তোমরা যদি আমার পাশে থাকো তাহলে। তো প্লিজ তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি। আমি কিন্তু সবার ভিডিও দেখি, হ্যাঁ, কিন্তু আমাদের ভিডিও কেউ দেখে না। আমি কম বেশ সবার ভিডিওই দেখি, কমেন্টও করি। আমি যত ভিডিও দেখি আমি কমেন্ট না করে আমি থাকি না, আমি সব ভিডিওতে কমেন্ট করি। আমি পাশে আছি অবশ্যই ভাই, আমিও তোমার পাশে আছি। দেখো সবাই সবার পাশে থাকতে লাগে। তো চলো আমি লাইভটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। তো চলো সবাইকে টাটা। আর রাকিব ভাই আমার ভিডিওতে কমেন্ট করে দিও, তাহলে আমি তোমার চ্যানেলে গিয়ে তোমার ভিডিও দেখে আসবো। আমার ইউটিউব এবং ফেসবুক আছে, ফ্রেন্ড হতে পারো। আমার ফেসবুক নেই গো, আমি ফেসবুক করি না, আমি শুধু ইউটিউবটা আর ইনস্টা। ইনস্টা তো আমি বেশি ভিডিও করি না, ইনস্টাতে আমি যাইও না, আমি শুধু ইউটিউবটাই করি, ফেসবুক করি না। আমি শুধু ইউটিউব নিয়ে থাকি। ইউটিউবে ভিডিও দিতে ভালো করে পারি না, আর ফেসবুক ইনস্টা তো এগুলো দূরের কথা। ইনস্টাতে আমি মাঝে মধ্যে ভিডিও আপলোড করি, কিন্তু আমার বেশি আমি ইউটিউবটাই মানে ইউজ করি আর কি, ইউটিউবটাই দেখি, আর আমি কিছুই করি না। আমিও ইউটিউবেই থাকি, হ্যাঁ আমিও ইউটিউবে ইউটিউব নিয়েই থাকি। তো ঠিক আছে, চলো সবাইকে টাটা, ভালো থাকো, সুস্থ থাকো, ওকে বাই।